কেমন আছো বন্ধুরা তোমরা? আজ আমি তোমাদেরকে এক অন্যরকম গল্প শোনাবো। সবাই মনোযোগ দিয়ে গল্পটা শোনো। হারুবাবু সন্ধ্যার সময় বাড়ি ফিরছেন। স্টেশন থেকে প্রায় আধ মাইল দূর। বেলা শেষ হয়ে আসছে। হারুবাবু তাড়াতাড়ি পা চালিয়ে চলছেন। তার এক হাতে ব্যাগ আর এক হাতে ছাতা। চলতে চলতে হঠাৎ তার মনে হলো কে যেন তার পেছন পেছন আসছে। তিনি আর চোখে তাকিয়ে দেখেন সত্যি সত্যি কে যেন ঠিকই তার পেছনে তার মতো হনহনিয়ে তার পেছন পেছন আসছে। হারুবাবুর মনে কেমন ভয় হলো, চোর ডাকাত নয় তো? ওরে বাবা, সামনে ওই মেঠো পথে যাবার সময় একলা পেয়ে হঠাৎ যদি ঘাড়ের উপর দু চার ঘা লাঠি কষিয়ে দেয়, তাহলেই তো গেছি। হারুবাবুর রোগা রোগা পা দুটো কাঁপতে কাঁপতে ছুটে চলল। কিন্তু লোকটাও যে সঙ্গে সঙ্গে ছোটে। তখন হারুবাবু ভাবলেন, সোজা মাঠের ওপর দিয়ে গিয়ে কাজ নেই, বড় রাস্তা দিয়ে বদ্যিপাড়া ঘুরেই যাওয়া যাক, না হয় একটু হাঁটাই হলো। তিনি ফস করে ডান দিকের একটা গলির ভিতর ঢুকেই বক্সিদের বেড়া টপকে এক দৌড়ে বড় রাস্তায় গিয়ে পড়লেন। ও মা, সেই লোকটাও কি দুষ্টু, সেও দেখা দেখি ঠিক তেমনই করে বেপথ দিয়ে বড় রাস্তায় এসে হাজির। হারুবাবু ছাতাটাকে বেশ শক্ত করে আঁকড়ে ধরলেন। ভাবলেন, যা থাকে কপালে, কাছে আসলেই দু চার ঘা কষিয়ে দেব। হারুবাবু মনে পড়ল, ছেলেবেলায় তিনি জিমন্যাস্টিক করতেন। দু তিনবার তিনি হাতের মাসল ফুলিয়ে দেখলেন এখনও শক্ত হয় কিনা। আর একটু সামনেই কালীবাড়ি। হারুবাবু তার কাছাকাছি আসতেই হঠাৎ রাস্তা ছেড়ে ঝোপ জঙ্গল ভেঙে প্রাণপণ ছুটতে লাগলো। পেছনে পায়ের শব্দ শুনে বুঝতে পারলেন যে লোকটাও তার সঙ্গে ছুটছে। এ কিন্তু ডাকাত না হয়ে যেতেই পারে না। হারুবাবুর হাত পা সব ঠান্ডা হয়ে আসতে লাগলো। কপাল বড় বড় ঘামের ফোঁটা দেখা দিল। এমন সময় হঠাৎ শোনা গেল সামনের ঘাটের পাশে বসে কারা যেন গল্প করছে। শুনবা মাত্র হারুবাবুর মনে সাহস হলো। তিনি ধা করে ছাতা বাগিয়ে সিংহ বিক্রমে ফিরে বললেন, তবে রে, আমি টের পাইনি বুঝি? ভালো চাস তো কিন্তু। লোকটির চেহারা দেখে হঠাৎ তার বক্তৃতার তেজ কমে গেল। অত্যন্ত নিরীহ রোগা ভালো মানুষ গোছের একটি লোক, ডাকাতের মতো একেবারেই নয়। হারুবাবু তখন একটু নরম মতো ধমক দিয়ে বললেন, খামাকা আমার পেছন পেছন ঘুরছ কেন হে? লোকটি অত্যন্ত ভয় পেয়ে আর থতমত খেয়ে বললেন, স্টেশনের বাবুটি যে বললেন আপনি বলরামবাবুর পাশের বাড়িতেই থাকেন, আপনার সঙ্গে গেলেই ঠিক মতো পৌঁছাবো। তা আপনি কি বারবার ওই রকম করে বেঁকে চুরে চলেন নাকি? হারুবাবু ঠিক এক মিনিট হাঁ করে তাকিয়ে থেকেও বলবার মতো কোনো জবাব খুঁজে পেলেন। কাজেই ঘাড় হেঁট করে আবার সোজা পথে বাড়ি ফিরে চললেন। বন্ধুরা, আমার আজকের গল্পটি কেমন হয়েছে সবাই ভালো করে গল্পটি শুনবে এবং জানিও কেমন হয়েছে গল্পটি।